খাওয়াতেই হতো। এখানে chicken bharta best best best.
একদম Butter দিয়েছে দেখো, ওহো, বাটারটা এরকম ছড়িয়ে দিতে হবে, আর কিছুই না।
তুই এই ভিডিওটায় পারলে কোনো মানে কথা না দিয়ে চাবড় চাবড়টা দিস, ওরা ফিল করতে পারবে।
একদম একদম। খেয়ে নেওয়ার পর তোর ব্রেকআপও হয়ে যেতে পারে, কেন বলতো?
আবার
না না, এইটা হচ্ছে সেই অমৃতটা যেটা আমরা খেতে এখানে এসেছি। চলো ও করছি বলে কিছুই করছি না এখন, বাবু সোনা করছি। আমি বললাম ঠিক আছে বাবু সোনাকে একটু হোল্ডে রাখ, আমরা বেরোই চল। বিয়ের পরে ও বুঝতে পারবো জীবনটা কেন গরম গরম রুমালি রুটির মতো হয়ে যাবে। লোভ লাগছে, কিছু করার নেই, এখানে এসে খেতে হবে। সো আমরা এই মুহূর্তে রয়েছি কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর, একদম একটা ধাবাতে এসেছি আমরা আজকে। এই ধাবাটা না আমি বেশ কয়েকদিন আগে আমার একটা বন্ধুর সঙ্গে খেতে এসেছিলাম। তোমরা হয়তো HENGLABAZZ শর্টসে দেখেছো এই ধাবাটা চিকেন ভর্তা আমার এত টেস্টি লেগেছিলো, এত ফাটাফাটি লেগেছিলো, এই চিকেন ভর্তার প্রেমে পড়ে গেছিলো। এবং নাম করা করা দামি দামি রেস্টুরেন্টগুলোতে এরকম টেস্টি চিকেন ভর্তা পাওয়া যায় না। bindas dhaba, কল্যাণী হাইওয়ের উপরে। আর একটা জিনিস বলবো, এখানে আমার কাছে ইন্ট্রোডিউস করেছে তারাও এসছে আজকে, তো সেগুলো দেখাবো। কাকা বিরিয়ানি আছে না শেষ?
বিরিয়ানি সে অল্প আছে।
বিরিয়ানি শেষ হয়ে গেছে অলরেডি। না এখন বাজে হচ্ছে ওই 10:30, 10:30টার সময় বিরিয়ানি শেষ। আমরা অর্ডার করেছি। এখন কি কি পাওয়া যাবে এমনি?
এখন মেন খাবার সব পাবে, তরকা হবে, চানা মশলা হবে, পনির হবে, মিক্স ভেজ হবে, মটন হবে, চিকেন হবে, সাথে রুমাল রুটি, হাত রুটি।
রুটি, তরকা, দারুণ ব্যাপার। আমি সব শুনবো কি কি পাওয়া যায়, তার আগে দেখাই, ভেতরে আসো। এই যে এই মানুষটা মিস্টার মৃন্ময় ওরফে রূপম। রূপম আমাদের সঙ্গে রূপমে দেখা হয়েছিল পুরীতে ফার্স্ট। তো
পুরীতে দেখা হয়নি, দেখাটা বেলগড়িয়ার পুরীতে গিয়ে দেখা হলো কি করে? পুরীতে আমি ঘুরছিলাম।
পুরীতেই তো ফার্স্ট দেখা হলো, ফার্স্ট পুরীতেই দেখা হয়েছে তোর সঙ্গে আমার, হ্যাঁ।
ও হ্যাঁ, পুরীতে দেখাটা পুরীতে ফার্স্ট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ঘুরতে গিয়ে
তারপরে রূপমের সঙ্গে বন্ধুত্ব। আর ওই আমাকে এখানে চিকেন ভর্তাটা খাইছিল, বললো ভাই তোকে আজকে একটা জিনিস খাওয়াবো। রাত্রিবেলা 11:30 বাজে আমার মনে আছে, রিকোয়েস্ট করেছিল যে ভাই আজকে একটা জিনিস খাবো, খেয়ে যেতেই হবে তোকে। এবং সিরিয়াসলি আমি আর পিকু দুজন মিলে যখন এসেছিলাম চমকে গেছিলাম।
তোর মাকেও ম্যানেজ করতে হয়েছিল, ওটা টাফ জব ছিল, ঠিক আছে, ওটা বল আগে।
হ্যাঁ হ্যাঁ, right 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 right.
IPL এর মতন 1-1.5 মিনিট না 2 মিনিট, 2 ঘন্টা হয়ে যাচ্ছিলো প্রায়, ম্যানেজ হচ্ছিল না। বাড়িতে ফোন করে কাকে কাকে ম্যানেজ করতে হয়েছিল তোর ফুল ফ্যামিলিকে?
না আমার মা মা মা। আচ্ছা জোকস পার্ট ছেড়ে দাও এসব ব্যাপার। আজকে এই যে চিকেন ভর্তা খাবো, তুই কতদিন ধরে খাচ্ছিস?
আমি এখানে খাচ্ছি মোটামুটি, আমি আমার 2-3 বছর হয়ে গেছে। আমার তো সোদপুর, আমার তো সোদপুর এলাকা।
হ্যাঁ
সোদপুরে আমি মোটামুটি যতদিন ধরে রয়েছি ততদিন ধরেই খাচ্ছি এটা। আর সেদিনকে তুই লাক বাই চান্স এসেছিলিস, তোকে না খাইয়ে ছাড়তে পারতাম না আমি। এটা আমার একটা ইয়ে, তোকে তুই আজকে এসেছিস এটা খাওয়াতেই হতো।
কি ভাই,
এখানে chicken bharta best best best.
একদম সত্যি বেস্ট, এটা আমার খাওয়া বেস্ট চিকেন ভর্তা এখানেই, bindas dhaba। পিকু আয়।
পিকুর কেমন লেগেছিল সেদিন চিকেন ভর্তাটা?
দারুণ। আমি কখনো ভাবিনি যে এত সুন্দর চিকেন ভর্তা হয়।
তুই ভাবিস আদৌ? ও তো ভাবে। পিকু তুই ভাবিস?
কারণ চিকেন ভর্তা অনেক খেয়েছি, কিন্তু এরকমভাবে তো খাইনি কখনো।
কিরকম ভাবে খাস?
এই যে এত টেস্টি যে চিকেন ভর্তা হয়।
এত মানে এত মাখো মাখো, এত গাঢ় গাঢ়, একটা ক্রিমি
টেস্টি মানে যেগুলো খেয়েছি সেগুলো টেস্টি ছিল না।
ম্যাক্সিমাম চিকেনের ভাবটাই থাকে যে চিকেনের মধ্যে যে এত কিছু দিলে,
ক্রিমি।
চিকেন ভর্তা আর কিসের ভাব থাকবে চিকেন ছাড়া?
চিকেনের মধ্যে যে এত কিছু দিলে যে চিকেনের মানে এই যে কাজু কিশমিশ চিজ, কেন কাজু কিশমিশ ছিল না চিকেনটা?
এত কিছু কি কি ইনগ্রিডিয়েন্টস বল একটু। কাজু কিশমিশ দিয়ে চিকেন ভর্তা, ওটা তো পরে দেয় মানুষ। চিকেন
আর যাই হোক,
না চিকেন ভর্তাটা কি দিয়ে বানায়?
ভর্তাটা কি দিয়ে বানায়?
চিকেন চিকেন দিয়ে বানায়,
আর না না, চিকেন বাদে আর কি কি দেয়?
আর কি দেয় বল? এটা এআই করতে হবে, এআই করতে হবে এটা বল।
সেটা বানালে না বলতে পারবো।
এটা এই ভিডিওটাও এআইতে ছিল, প্লিজ কিছু মনে করো না। তো অর্ডার দিয়ে দিয়েছি আমরা চিকেন ভর্তা, পনির বা chana paneer, আর তার সঙ্গে অর্ডার দিয়েছি হচ্ছে ওদের চিকেন দোপেঁয়াজা, তার সঙ্গে রুমালি রুটি, যে যা চাইবে এরকম ব্যাপার।
অসম অসম এখানকার খাবার।
দারুণ একটা। আর এখানে আর একটা স্পেশাল চাটনি পাওয়া যায়, ওই চাটনিটার কথা আমরা খেতে বসে বলবো।
হ্যাঁ,
চলো খাবারটা আসুক, দেন দেখাচ্ছি। হ্যাঁ বলো, কী কী পাওয়া যায় বলো?
Chicken item, mutton item, paneer item, mix veg, tadka, chana masala, chana paneer, matar paneer,
বেশ সাবাস। চিকেনের কী কী পাওয়া যায়?
চিকেন কষা, চিকেন ভর্তা, চিকেন বাটা মশলা, chicken dopeyaja, chicken korma,
তাহলে
সেম আইটেম মটনের
মাটনেরও সেম আইটেম।
সাথে রুমাল রুটি হবে, হাত রুটি হবে,
মাটনের কিছু খাবি? চিকেন খাবি? চিকেন ভর্তা করো আর চিকেনের কোরমা দো পেঁয়াজা, দো পেঁয়াজা ক পিস থাকে?
পেঁয়াজ, দো পেঁয়াজ বল, দো পেঁয়াজ।
চার
তাহলে দুটো দো পেঁয়াজা, দুটো ভর্তা আর রুটি।
রুমালি।
তরকা, তরকা হয়, তরকা একটা নেবো।
তরকা দিতে পারবি?
হ্যাঁ
তরকা নিস না, চিকেন ভর্তা, চিকেন দো পেঁয়াজটা নিয়েছিস, ঠিক আছে। বলো না কিছু, তুমি বলতে পারছো কিছু, বলো কিছু আইটেম ভালো
তুমি একটা সাজেস্ট করো।
আমি তো সবই বললাম, মিক্স ভেজ আছে, পনির আছে, তরকা, চানা মশলা আছে, chana paneer হবে, মটর পনির হবে,
চানা মশলা, chana paneer নেবো, chana paneer নেবো একটা, একটা chana paneer দাও, দুটো চিকেন ভর্তা দাও, দুটো
হতে পারিস একটা বলতে
আর দুটো দো পেঁয়াজ।
চিকেন দো পেঁয়াজা দাও, আর রুটি কটা?
সে যে যে কটা খাবে দিতে থাকুক।
হ্যাঁ সেই যেটা যে কটা খাবে এই হচ্ছে।
দিতে থাকবে, গরম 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 দিতে থাকবে।
আচ্ছা শোনো না, আপনারা লং লং টাইম আমাদের সঙ্গে রয়েছে আমার ছোটবেলাকার বন্ধু, তার সঙ্গে আমার দেব আর জিৎ নিয়ে প্রচুর ঝামেলা। রনি, ওর একটা কোড নাম আছে যেটা আমরা ডাকি, সেটা আমি বললাম না, সেটা হয়তো খেতে খেতে তোমরা দেখতে পাবে।
হাই।
তো আমরা আজকে এখানে, আমি রাস্তা দিয়ে আসছিলাম, আমরা কী রে কোথায় যাচ্ছিস, কিছু করছিস?
না না,
বলে কিছুই করছি না এখন, বাবু সোনা করছি। আমি বললাম ঠিক আছে বাবু সোনাকে একটু হোল্ডে রাখ, আমরা বেরোই চল। এই হচ্ছে বিষয়। এখন গরম গরম রুটি বানানো হচ্ছে, বল কেমন লাগছে?
খুব ভালো লাগছে। কারণ হচ্ছে সবচেয়ে বড় কথা, তোর সাথে তো এখন অনেক অনেক বছর পরে, মানে সেই আমাদের মিনিট দুয়েক সঙ্গে অর্পণের একটা চ্যানেল ছিল, মানে সেখানে আমি কাজ বাজ একটু একটু করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
তারপরে নিজের নিজের লাইফে সবাই যে যার মতন ব্যস্ত হয়ে পড়েছে, আমিও আমার অফিস সব কিছু নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, যার ফলে দাঁড়িয়ে থেকে সময় হয়ে ওঠে না। তো সামহাও আজকে আমি মানে আমার উইক অফ অ্যান্ড আমি বাড়িতে ছিলাম। ইন জেনারেল আমি উইক অফে বাড়িতে থাকি না, বাট আজকে ছিলাম।
কারণ আজকে বৃষ্টি হয়েছে।
না, বৃষ্টি হওয়ার ব্যাপারটা নয়, অ্যাকচুয়ালি the thing is বাড়িতে কিছু বিষয় নিয়ে আলোচনা করার ছিল, সো সেই জন্যই বাড়িতে ছিলাম।
আচ্ছা, ভাইয়ের বিয়ে খুব শিগগিরই, এটা আমরা আজকে জানতে পারলাম। যাই হোক, এখানে গরম গরম রুমালি রুটি উঠছে, বিয়ের পরে ও বুঝতে পারবো জীবনটা কেরকম গরম গরম রুমালি রুটির মতো হয়ে যাবে। চলো রুটিটা আসুক, দেন দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে। আর এটা কিন্তু ধাবার ভেতরের অ্যাম্বিয়েন্সটা এরকম, আর এখান থেকে এরকম বাইরে সুন্দর একটা ঝিল পাড়, ঝিল পাড় থেকে ওই দিকটা পুরোটা নিরিবিলি শুনশান, দারুণ দারুণ লাগছে। একজন মিনময়, আমি এটা সত্যি কথা বলবো, তুই যেদিন আমাকে ফার্স্ট এখান থেকে খাওয়ালি, আমার একটা ড্রিম হয়ে গেছিলো যে এখান থেকে একটা খেয়ে একটা ভিডিও করতে হবে। সত্যি কথা বলছি, জীবনে একটা সেরা চিকেন ভর্তা খেয়েছি এখানে, একদম ভাই সেরা।
তাই না? এখানের খাওয়ার ফিলটাই এরকম, মানে অ্যাকচুয়ালি যখন আমিও প্রথমবার খাই, মানে নর্মালি খাওয়া হয়েছিল, অ্যাকচুয়ালি টার্ফে খেলতে গেছিলাম আমরা, খেলতে নিউটাউন, ওখান থেকে ফিরে টিরে খাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি মানে এই চিকেন ভর্তার একটা ব্যাপার আছে, এই চিকেন ভর্তা এমনই চিকেন ভর্তা, মানে আমি যেদিনকে তুই এসছিস সেদিনকে মাথায় আমার এটাই এসছে যে তুই এই সোদপুরে যখন এসছিস মুড়াগাছার মোড়ে তোকে আসতেই হবে, এখানে চিকেন ভর্তাটা খেতেই হবে।
আমিও তো চিকেন ভর্তা পছন্দ করি। দেখা যাক,
আমি পিকুকেও তাই বলছিলাম, মানে নাহলে মানে এই চিকেন ভর্তাটা আলাদা জিনিস, মানে মাঝে মাঝে খেতে ইচ্ছে করবে তোর।
তবে তোর বাড়ির থেকে আমার বাড়ির কাছাকাছি এটা, তোর বাড়ির থেকে দূরে হয়, আমার বাড়ি থেকে কাছে হয়, হিসাব মতন তাই।
আমার বাড়িতে হিসাব মতন তাই।
আমিও তো চিকেন ভর্তা আমার ফেভারিট। দেখা যাক এখানে কীরকম হয়।
ফেভারিট, এইটা হচ্ছে জীবনের ফেভারিট চিকেন ভর্তা। মানে এটা খেয়ে নেওয়ার পর,
এটা আমার অনেক বাড়ির কাছে।
এসবের কোনো ভাব হবে না।
এটা খেয়ে নেওয়ার পর তোর ব্রেকআপও হয়ে যেতে পারে। কেন বলতো?
আবার
না না, কেন বলতো? তুই সারাদিন এই চিকেন ভর্তা খাওয়ার জন্য এখানে বসে থাকবি, প্রেমে গার্লফ্রেন্ডকে সময় দিতে পারবি না, ব্রেকআপ হয়ে যাবে।
দারুণ লাভলি, ওহ অসাধারণ,
Thank you, thank you.
এটা chana paneer,
আরে লাভলি ভাই, চানা পনিরটাও সেই লাগছে দেখতে।
হ্যাঁ,
ও আজকে জমে যাবে ভাই।
আজকে জমে যাবে
হ্যাঁ,
এই বর্ষার রাতে
দেখ না,
বর্ষার রাতে একসাথে হাতে হাত, আর না এবার ওইদিকে আর না,
আর কিছু লাগবে নাকি? বলছে আর না, এইটুকু।
এটা চিকেন কষা, এই chicken dopeyaja,
ভুলভাল বললে কিন্তু হবে না, ভুলভাল বললে
দো পেঁয়াজা।
চিকেন দো পেঁয়াজা, এই যে এটা চিকেন কষা, এই যে
গুলি হবে না।
ও
থালা। এবার রুটিটা দেবো, এটাকে করে নাও তো পড়ে যাবে।
কি করেছো গো, কি করেছো তুমি?
এত খাবারের সাথে তোমার নামটা বলে দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
দুটো করে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সো খাবার চলে এসছে। ফার্স্টে দেখাই, এটা হচ্ছে chana paneer, ওপর থেকে এরকম বাটার দিয়েছে দেখো। ও হো, বাটারটা এরকম ছড়িয়ে দিতে হবে, আর কিছুই না। আর একটু চানা আর পনির প্লেটে নিয়ে,
একটা না দিয়ে দিও।
অসাধারণ। আর রয়েছে, এ ভাই নে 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 নিয়ে নে নিয়ে নে নিয়ে নে। তার সঙ্গে রয়েছে চিকেন ভর্তা, যেটা এখানকার শো স্টপার ভাই। এখানে উপর থেকে এরকম বাটার টাটার দিয়েছে। চিকেন ভর্তাটা এখানে তুলে নেব। ও ভাই, এটা যে খেতে লাগে না, একবার যে
না খেলে দিয়ে দে, না খেলে দিয়ে দে।
এখন দেখতেই তো লোভ লেগে যাচ্ছে।
খাবে। ও আর এটা হচ্ছে চিকেন, এই যে chicken dopeyaja.
এই যে
ও একটু গ্রেভি নেব। মোটামুটি একদম ফুল প্লেট। কি বলছিস বল?
আমি বলছিলাম এই খাবারটা আমি এখন অব্দি খাইনি, খাওয়ার আগেই যেরকম আমি মানে গন্ধটা আসছে, আর এই চাটনিটা, আমার বাড়ির কাছে যে এরকম একটা দোকান রয়েছে।
চলো ফার্স্টে আমি chana paneer, যেটা আমরা রিস্ক নিয়ে অর্ডার করেছি, সেটা আগে একটু ট্রাই করি। পনির, চানা সব কিছু রয়েছে। চলো। ওয়াও, ফাটাফাটি chana paneer, নো ডাউট খুব ভালো খেতে। বাট আমি এবার চিকেন ভর্তায় হামলা করবো। চলো চিকেন ভর্তা ট্রাই করবো। চলো, এইটা হচ্ছে সেই অমৃতটা যেটা আমরা খেতে এখানে এসেছি। চলো, রিচ, ক্রিমি একদম কনসিস্টেন্সিটা ঠিক, এরকম একটা চিকেন ভর্তাই দরকার। চলো,
যাই হোক,
কি দিও না আমাকে।
তুই দীপকে ফোনটা লাগা, আমি দীপকে কিছু বলি, ফোন করেছে, ও আমাকে আবার ঘুরিয়ে ফোন করে।
ওয়াও, এই চিকেন ভর্তাটা খেতেই এখানে এসেছিলাম, ফাটাফাটি,
ফোনটা ধর।
অসাম অসাম ভাই।
পূজা এসছে, পূজা এসছে, একবারে কনফারেন্সে নিয়ে বল তাহলে।
বল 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 বল।
কে কি চাইলো?
এটা খেলে কি কিছু বলা যায়? পেঁয়াজ প্লিজ, পেঁয়াজ। এটা জাস্ট খেয়ে দেখ, মানে তুই এই ভিডিওটায় পারলে কোনো মানে কথা না দিয়ে চাবড় চাবড়টা দিস, ওরা ফিল করতে পারবে
হ্যাঁ, তুমি করে নাও না, একবারে ওকে কি
একদম একদম,
what is actual thing.
খাওয়া দাওয়া জাস্ট জমে গেছে। খাওয়ার মজাটা হচ্ছে এটাই, সবাই মিলে বসে এবারে জমিয়ে চিকেন ভর্তা,
Heavy বানিয়েছে।
রুমালি রুটি। এবার আমরা চিকেন দো পেঁয়াজা ট্রাই করবো। চলো, আজকের এই প্ল্যানটা পুরো সাডেন প্ল্যান ছিল। লাকিলি মানে মৃন্ময় আর মৃন্ময়ের বোন দুজন মিলে প্ল্যান করেছিল এখানে আসবে। আমি মৃন্ময়কে সন্ধ্যেবেলা ফোন করি, তারপর পিকুকে ফোন করি, রাস্তা থেকে ওকে তুলি, আর তারপর রাজুকে ফোন করি। সব মিলিয়ে একেবারে জমজমাট। চিকেন দো পেঁয়াজে এটা ফার্স্ট টাইম ট্রাই করবো। গ্রেভিটা ফার্স্টে একটু ট্রাই করি, আর চিকেন রয়েছে। ও হো হো, আর এখানে খাবার দাবার না সব ফ্রেশ, যেটা মনে হলো আমার, কোনোটা বাসি নেই,
হ্যাঁ হ্যাঁ, ওরা রানিং করে দেয়, গরম গরম।
একদম গরম গরম করে দেয়। চিকেন দো পেঁয়াজা, লোভ লাগছে, কিছু করার নেই, এখানে এসে খেতে হবে।
রুটি
দাও দুটো দাও, দুটো।
কটা দেবো? দুটো।
এক্সট্রাঅর্ডিনারি chicken dopeyaja খেয়েছিস? সেরা লাগছে, সেরা লাগছে আজকে। পিকু, কোনটা বেশি ভালো লাগছে?
ভাই দেবো একটা, ভাই একটা,
ভর্তা।
বাটটা।
ভাই একটা দেবো।
আমার কিন্তু চিকেন দো পেঁয়াজা সেরা লেগেছে ভাই।
ভাই ভোট করলে
দো পেঁয়াজাটা আজকে ফাটাফাটি, ভর্তা দো পেঁয়াজা সবই ভালো হয়েছে, বাট আমার আজকের দিনে দো পেঁয়াজাটা বেশি ভালো লাগছে।
চানা পনিরটা ওরা ট্রাই করুক আগে।
খা খা খা, নিয়ে নিয়েছি। তাহলে
খা দেখি ম্যাও কেমন এটা।
এবার আমরা যেটার জন্য অপেক্ষা করছি, একটু chana paneer, এর মধ্যে হালকা একটু পেঁয়াজটা নিয়ে এর চাটনিতে ডিপ করে এর উপরে রেখে স্বর্গ বাইট এইটা। চলো,
হ্যালো,
এ পিকু।
আজকে এখানে যা আছে কিচ্ছু বাঁচবে না, গ্যারেন্টেড, সব শেষ করে যাবো ডেফিনেটলি। খাওয়া দাওয়াটা আমরা শেষ করি। bindas dhaba সম্পর্কে একদম লাস্ট একটা ফিনিশিং টাচ দেবো। রাজু খেয়ে নিয়ে আগে, রাজুর থেকে ফিনিশিং টাচ নেবো। চলো,
আমরা তো এত বড় বড় জায়গায় খেতে যাই, তো আমি সবাইকে একটা কথা বলবো,
হ্যাঁ
কল্যাণী রোডের উপরে এই যে ধাবাটা, যে এরকম কোয়ালিটির খাবার খাওয়াচ্ছে, মানে আমার বাড়ির সামনে এটা, আমি নিজেই জানতাম না। সত্যি বলছি, এত সুন্দর, মানে এতদিন ধরে অর্পণ আমাকে বলছিল যে ধাবার মানে এখানকার যে চিকেন ভর্তাটা এতটা টেস্টি আর এতটা সুন্দর খেতে, আমি জানতাম না। আজকে খেয়ে সত্যি বলছি, যে কটা আইটেম খেলাম সব কটা আইটেমই আমার কাছে খুব ভালো লেগেছে। এরকম একটা ধাবার মধ্যে এরকম।
এর জন্য কাকে thank you বলবি?
হ্যাঁ, এই যে আমার পাশে বসে আছে, আমার বাড়ির কাছে এটা, বেশি কোনো না, 1 কিলোমিটারও না এটা।
কাকে thank you বলবি? দেখ, আমরা কিন্তু এখান থেকে প্রচুর যাতায়াত করেছি, কিন্তু কোনোদিনও ভাবিও নি এখানে দাঁড়াবো খাবো।
হ্যাঁ হ্যাঁ
মৃন্ময় যদি না থাকতো।
হ্যাঁ, আমরা কিন্তু ভেজ খাই না, কিন্তু এখানে সত্যি বলছি ভেজ আইটেমটাও এতটা সুন্দর, মনে হচ্ছে চিকেন মটন ফেল, সত্যিকারের
ফেল।
শোন, যারা গান বাজনা করে তাদের কাছে খাবারটাই সব, খাবারের টেস্টটা সব, জায়গাটা নয়। টেস্ট, টেস্ট, লাইফের ওই টেস্টটা দরকার আছে, তাই না?
কোয়ালিটিটাও আছে খাবারের মধ্যে, বড় বড়।
না এখন তো কোয়ালিটি বলতে গেলে এখন তো মানে মানে ইয়ে হয়ে গেছে বল, দর্শন হয়ে গেছে, মুখে দেখা চোখে দেখা।
ম্যাওকে দে, ক্যামেরাটা দে, মাইকটা দে। বল বল বল, কেমন লাগছে?
ম্যাও,
এটা আমার সেকেন্ড টাইম এখানে আসা, আর এটা বিশাল ভালো।
এই আইটেমগুলো তো ফার্স্ট টাইম খাচ্ছিস? চিকেন দো পেঁয়াজা
ভর্তাটা খেয়েছি, এগুলো প্রথমবার অর্পণদার জন্য।
এটা পুরোটাই অর্পণের ক্রেডিট।
হ্যাঁ।
স্যার মাইক,
ধর ফোন করেছে, ফোন করেছে, ফোন করেছে।
এর আগে আমি চিকেন ভর্তাটা তো খেয়েছি, কিন্তু এছাড়া chana paneer, তারপর chicken dopeyaja, আমি এখনও পর্যন্ত তিনটে আইটেম টেস্ট করেছি। তিনটে আইটেমের কোনো ফিডব্যাক কী বলবো, মানে ফিডব্যাকের কোনো মানে ফিডব্যাক নেই এর পরিষ্কার কথা। সব কটা আইটেম ভালো। আর সবথেকে বড় কথা, এই যে রুটিটা খাচ্ছি, রুটিটা পুরোটাই আটার রুটি।
এই ধাবাটাই ফার্স্ট টাইম, বাট কল্যাণী হাইরোডের আরও অনেক ধাবা আছে যেখানে আমি খেয়েছি, even chicken bharta, chicken dopeyaja, whatever যে কটা আইটেম আছে সব এরকম ম্যাক্সিমাম ধাবাতে এই ধরনের আইটেম আছে যেগুলো আমি টেস্ট করেছি। বাট I must say এখানকার চিকেন ভর্তা is
phenomenal, কোনো কথা হবে না,
টু গুড. মানে এটার মধ্যে একটা আলাদা মানে আলাদাই একটা টেস্ট পাওয়া যাচ্ছে, মানে অন্যান্য জায়গায় এই ধরনের
আলাদা একটা টেস্ট। এক্স্যাক্টলি।
রুটি নিবি?
আরে কাকাকে দেখে নাও, এই কাকা হচ্ছে সব থেকে ফ্রেন্ডলি এখানে।
টেস্ট বা এই ধরনের স্মেল আসে না।
এই কাকাই, হ্যাঁ হ্যাঁ,
এই কাকার ব্যবহারের জন্য লোকে যদি দুটো রুটি খায় সেখানে 5টা রুটি খাবে, এই কাকার ব্যবহারের জন্য।
ভোরবেলা আসো, রাত্রেবেলা আসো, বিকেলবেলা আসো, কাকা।
Any time, any time, all the time. Thank you.
Thank you.
এই নেশাবান করে কী লাভ, এই যে বৃষ্টির ওয়েদার আর এরকমভাবে সবাই মিলে বসে খাওয়া, এইগুলো সারা জীবন মনে থাকবে।
কোল্ড ড্রিঙ্কস খেয়ে এনজয় করছি, প্রচুর বৃষ্টি পড়ছে। আরেকটা আরেকটা কালো কালো।
আরেকটা দাও তো।
ধন্যবাদ।
আজকের ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, বাট আজকে আমার কিন্তু আমরা আশা নিয়ে এসেছিলাম চিকেন ভর্তাটা খুব ভালো খেতে, সেই এক্সপেকটেশন এসেছিলাম, বাট আজকে সারপ্রাইজিংলি চিকেন দো পেঁয়াজা বেশি ভালো লেগেছে। না আর লাগবে না,
না লাগবে, লাগবেই তো, তোর তো হয়নি।
ওর হয়নি তো সারপ্রাইজিংলি চিকেন দো পেঁয়াজাটা বেশি ভালো লেগেছে। সো লাস্টে কোল্ড ড্রিঙ্কস দিয়ে আমাদের আজকে জার্নি শেষ। মুষলধারে বৃষ্টি হচ্ছে, একটু দেখাতে বলবো বাইরে, একটু বাইরে এই যে এই জায়গাটা দিয়ে দেখা, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর আমরা এখানে বসে এনজয় করছি বন্ধু বান্ধবদের সঙ্গে। সো this is unexpected একটা মিট আপ হলো, যেটা আমরা কখনো চিন্তা ভাবনা করিনি এরকম একটা কিছু হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেল সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই। টাটা।